ভাই, এই যে আপনার সদাই।
হ্যালো, হ্যাঁ শুনতেছি, বলো।
ভাই, চাল কত করে?
ভাই, এটা 65, এটা হলো 60।
ভাই, চাল ভালো হবে কোনটা?
আচ্ছা ভাই, তাহলে আপনি মিনিকেটে নেন, 65 টাকা, চাউল ভালো হবে।
ঠিক আছে ভাই, তাহলে এক কাজ করেন, আমাকে 10 কেজি চাল দেন।
আচ্ছা, ফ্রি হয়ে ফোন দিতেছি। এ ভাই, তাহলে আপনি একটা কাজ করেন, বাকি টাকা ফেরত দেন।
ভাই, আপনার চাউলটা একটু পরে দিতাছি। ভাই, আপনি তো আমার টাকাই দেন নাই, কিসের আবার বাদ বাকি টাকা দেবো?
আরে ভাই, আমি তো মাত্র আপনাকে 500 টাকা নোটটা দিলাম, তাহলে বাকি টাকা রিটার্ন দিবেন না?
দেখেন ভাই, আপনি আমার কোনো টাকা পয়সাই দেন নাই, কিসের টাকা চাইতেছেন আবার?
আরে ভাই, আপনি ভালো করে মনে করে দেন, আমি আপনাকে টাকাটা দিছি, দেখেন আপনার ক্যাশে টাকাটা আছে।
ভাই, আপনি আমার টাকাই দেন নাই, আর সকাল থেকে আমি বেশি কিনি করতাছি, আমার ক্যাশে দেখেন অনেক 500 টাকার নোট আছে, তাহলে কি এই টাকাগুলো আপনি দিছেন? ভাই, ভালো করে চেক করে দেখেন, আপনি আমার কোনো টাকা দেন নাই।
ঠিক আছে ভাই, আপনি যত বলতেছেন আমি চেক করে দেখতেছি। আরে ভাই, না ভাই, আপনি মার্কেটিং করেন না, আমি আপনাকে 500 টাকা নোটটা দিচ্ছি, আমার মনে আছে। তাড়াতাড়ি টাকা রিটার্ন করেন তো। আর আপনার কাছ থেকে অনেকদিন যাবত সদাই নেই, আপনি যদি এমন করেন আমি কিন্তু আপনাকে ছাড়া আসুম না।
আরে ভাই, সত্যি আপনি আমার টাকাটা দেন নাই ভাই।
কি কোন ভাই, আমি তো আপনাকে 500 টাকা নোটটা দিলাম। ভাই, আপনি তো দেখছেন আমি মাত্র ভাইকে 500 টাকা নোটটা দিলাম না।
ভাই, আমি তো দেখি নাই আপনি টাকা দিছেন কিনা, আমি তো মাত্র এখানে আসলাম।
ভাই, সত্যি বলতাছি, আপনি আমার টাকা দেন নাই, তারপরে যখন বারবার বলতাছেন টাকাটা দিছেন, এই নেন ভাই বাদ বাকি টাকাটা।
ভাই, সত্যি আমি আপনাকে টাকাটা দিছি, আর আপনি এরকম মানুষের সাথে প্রতারণা করেন না।
ভাই, সত্যি বলতাছি, আমার মনে পড়তাছে না, তারপরে যদি দিয়ে থাকেন আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক আছে, আমি এখন আসি।
আচ্ছা ভাই, তাহলে আমার চালটা দিয়ে দেন।
আচ্ছা ভাই, দিতাছি।
কিরে, 500 টাকার নোট, তাহলে কি ভাই টাকাটা আমি দিই নাই? হ্যাঁ হ্যালো, আমি তোমার সাথে পরে কথা বলতেছি। না, আমি কি তাহলে বাইরে টাকাটা দিই নাই? না, ভাইয়ের সাথে দুই নম্বরই হয়েছে, ভাই টাকাটা যাই দিয়ে আসি। ভাইজান, আমার তো একটা ভুল হয়ে গেছে।
কেন ভাই, কিছু কি ফালা রেখে গেছেন?
ভাই, টাকাটা আমার পকেটে ছিল, তারপরেও ভুলে আমি আপনার সাথে তর্ক করছি। ভাই, আমাকে ক্ষমা করে দিন, আর ভাই টাকাটা নেন। আচ্ছা ভাই, আমি তো আপনার টাকা দিইনি, কিন্তু আপনি আমার সাথে তর্কে জড়ালেন না কেন? আমরা হলে তো এতক্ষণ ঝগড়া লাগাই দিতাম।
ভাই, আপনার সাথে তর্ক করে লাভ কি? যেটা আমার রেজেকে আছে সেটা এমনি আসবে।
তা ঠিক বলছেন, যেটা আপনার রিজিক আছে তা ঘুরে আসবেই। তারপরেও আমাদের টাকা যদি অন্য কেউ নিয়ে যেত এভাবে, তাহলে তো তার সাথে সরাসরি ঝগড়া বাজায় দিতাম। আর আপনি কিভাবে চুপচাপ বসে আছেন?
আহা ভাই, আমরা এখানে 50-60 বছর দোকানদারি করি। আমার বাবা যখন তার ব্যবসার মধ্যে আমাকে বসিয়েছে তখন বলেছে মানুষের সাথে তর্ক করবি না, তোমার রেজেকে যেটা আছে সেটা এমনি আসবে। তারপরের থেকে মানুষের সঙ্গে তর্কে জড়াই না, আমার রেজেকে যেটা থাকবে সেটা এমনি আসবে।
আচ্ছা ভাই, ঠিক আছে, আসি। রিজিক এমন একটা জিনিস, যেটা আপনার সেটা আপনারই, অন্য কেউ চাইলেও সেটা কেড়ে নিতে পারবে না। অতএব আল্লাহ তাআলার উপর ভরসা রাখুন, দেখবেন আপনার রিজিক ঠিকই আপনার কাছে ফিরে এসেছে। Thanks for watching my videos.